নমস্কার বন্ধুরা, আমি Pampa, আপনাদের প্রত্যেককে আমার Pampa's লাইফ চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে ভিডিও আমি শুরু করছি। কাছে দূরে যে যেখান থেকে আপনারা আমার ভিডিও দেখছেন, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমি বেশ ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি।
আমি আর আমার মেয়ে রেডি হয়ে গেছি বন্ধুরা। আর আপনাদের সাথে তো একটা কথা শেয়ার করাই হয়নি, আমরা কোথায় যাব, রেডি হয়ে গেছি। আমরা যাব আমাদের দেওরের বিয়েতে।
আর আমরা কাকা শ্বশুরকে বাড়ি গিয়ে কিছুক্ষণ বাদে আমাদের আবার খেতে চলে আসতে হয়েছিল। তার কারণ হলো আমরা আবার বিকালবেলা রেডি হয়ে যাব মেয়ের বাড়িতে বরযাত্রী, তাই তাড়াতাড়ি চলে আসলে হবে না। দেখুন আমরা রেডি, মেয়ে আর আমি, ওই যে আমার বর গেল আর আমরা চলে এসেছি দেখুন। আর বিয়ে এখানে কাছেই হয়েছিল, কল্যাণী রথতলাতে মেয়ের বাড়ি, ওখানে একটা ভিলাতে মেয়ের বিয়ে হয়েছিল। আর আমরা অনেকটাই পরে চলে এসেছি, কারণ সন্ধ্যা লগ্নে মেয়ের বিয়ে ছিল। আমরা রেডি হয়ে আস্তে আস্তে আটটা সাড়ে আটটা বেজে গেছে, তাই অলরেডি প্রায় বিয়েটা শেষের দিকে, তখন আমরা এসে পৌঁছেছি এখানে। আপনারা হয়তো ভাবতে পারেন দেওরের বিয়ে এত লেট কেন করেছি, কারণ বড়মশাই রেডি হতে একটু দেরি হয়ে গেছিলো, তাই আমাদেরও দেরি হয়ে গেছে, যেহেতু বরের সাথে বাইকে করে আসবো। আর এখানে দেখুন এখন যজ্ঞে এবার এখন খই ঢালা হচ্ছে, এরপরে সিঁদুরদান করলেই বিয়ে সম্পূর্ণ হয়ে যাবে। আমাদের নতুন বউ হয়েছে বলবে সবাই। আর দেখো আমার মেয়ে, আমি, আমার হাজবেন্ড। আর এখানে আমাদের অনেক আত্মীয় স্বজন এসছে, ভিলাই থেকে এসছে, তমলুক থেকে, আর অনেক অনেকেই এসছে এখানে সব, আমার যা কাকা শ্বশুর থেকে শুরু করে ননদ সবাই। আর এখানে দেখুন সিঁদুরদান হয়ে গেছে। আমার আমাদের দেওরকে আর বউ কীরকম লাগছে বলবে। বিয়ে পুরো সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে আমরা খেতে বসে গেছি, আমার হাজবেন্ড, আমার মেয়ে, আমি আর আমার শ্বশুরমশাই, আমরা চারজনে খেতে বসে গেছি একসাথে। কীরকম লাগছে আমাদের বলবেন। আর এখানে বিয়ে ঠিক তার পরের দিন বৌমা আসবে, তাই গৃহপ্রবেশ করবে, তাই welcome লিখেছে ভিলের দিদিভাই। দেখুন কত সুন্দর welcome লিখেছে ফুল দিয়ে, খুব সুন্দর। আমার তো ভালো লেগেছে, আপনাদের কীরকম লেগেছে বলবেন। যেইটুকু সময় হাতে ছিল না বেশি, ওইটুকু সময়ের মধ্যে খুব সুন্দর করে welcome করেছে। আর কিছুটা ফুল ছিল, দিদিভাই বলছিল এটা ইটগুলোর মধ্যে দিয়ে দিতে ভালো লাগবে, তাই আমি দিয়ে দিচ্ছিলাম। আর আর এই ওয়েলকামটি লিখেছে এখানে দিদিভাইটা দাঁড়িয়ে আছে, উনি ভিলাইতে থাকেন, উনি করেছিল।
বৌমা আসবে বলে তাই আমরা বসেছিলাম এখানে সবাই রেডি হয়ে কখন আসবে, তাই একটু সবাই ভিডিও করে নিচ্ছিলাম, কারণ এই স্মৃতিগুলোই আমাদের থাকবে সারা জীবন। বিয়ে অনুষ্ঠান পারপাসে আমাদের সবাই একত্রিত হওয়া হয়, তাই সবাই ভিডিও একসাথে একটু করে নিলাম, ক্যামেরাবন্দি করে নিলাম। আর বৌমা দেওয়ার ফোন করেছিল, আর কিছুক্ষণ বাদেই নতুন বৌমাকে নিয়ে ঢুকবে, তাই আমরা অপেক্ষায় ছিলাম। দেখুন বন্ধুরা, নতুন বৌমাকে নিয়ে চলে এসছে আমার দেওর। আর আমরা আমার যাকে, ছোট্ট যাকে সবাই বরণ করেছিলাম গোলাপ ফুল দিয়ে, কিন্তু সেগুলো আর ভিডিও করা হয়নি। যেটুকু যেটুকু ভিডিও করতে পেরেছি সেটুকুই আমি আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি। আর এখানে আমার ছোটো কাকি শাশুড়ি বৌমাকে বরণ করে নিয়েছে। আর এখানে কিছু নিয়ম আছে, রিচুয়াল, আপনারা তো জানেন এই বিয়ের কিছু কিছু নিয়ম থাকে, সেগুলো এবার সব একে একে সব করে নেবে। এখানে কলসির মধ্যে ধান দিয়েছিল আর টাকা দিয়েছিল, এগুলো দিতে হয় নাকি। আর এখানে আমার ছোট কাকা শ্বশুর, ওনার বৌমা ছেলে, উনি বরণ করে নিচ্ছিলেন বৌমাকে আর ছেলেকে। আর এখানে আমার বড় যা আর অন্য অন্য আশেপাশে আত্মীয় স্বজন সব ছিলেন। আর এখানে কাকি শাশুড়ি বরণ করে নিচ্ছিল বৌমাকে, ছেলেকে। আর এখানে কাকি শাশুড়ি মা বৌমাকে পলা এই আইস্তি দিয়ে বরণ করে নিচ্ছিল। এটা তো জানেনই আপনারা, রিচুয়াল আছে, শাশুড়ি মায়েরা বৌমাকে আইস্তি দিয়ে বরণ করে নেয়, তাই হাতে আইস্তি পরিয়ে দিচ্ছিল। আর বৌমা আমাদের খুব মিষ্টি হয়েছে, আপনারা বলবেন বউ আমাদের কীরকম হয়েছে, নতুন বউ আমার দেওরের সাথে খুব মানিয়েছে। আর এখানে কাকি শাশুড়ি যা রিচুয়াল আছে দিচ্ছিল, কিন্তু বৌমা খেতে চাইছিল না, কারণ সারাদিন জানেনই তো পরপর এত মিষ্টি খাচ্ছে, তাই ওর গা গোলাচ্ছিল।
আর ভিডিওটা আপনাদের সঙ্গে ভালো করে প্রথম থেকে শেয়ার করতে পারিনি, আপনারা তো বুঝতেই পারেন দেওরের বিয়ে বলে কথা, যেইটুকু যেইটুকু পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর ভিডিওটা কীরকম হয়েছে আপনারা বলবেন। আর এখানে আমি সবার শেষে দেওরকে আর যাকে বরণ করে নিচ্ছিলাম, আমি বলছিলাম না করবো না, তোমরা বড়, তোমরা করলে বলে না, আমি বড় যা ওদের থেকে, তাই আমি করে নিলাম। আর এখানে কিছু কিছু রিচুয়াল আছে যেগুলো এখন হয়, আপনারা প্রত্যেকেই জানেন যে বিয়েতে কিছু রিচুয়াল থাকে, সেগুলো ছেলের মামি হয়, মামি সব দেখিয়ে দিচ্ছিল আর খুব হাসাহাসি, আমরা খুব আনন্দ করছিলাম। আর এখানে মামি সব পরে দিচ্ছিল টোপর, বরের আর মেয়ে দুজনের টোপর নিয়ে করতে হয় জলের মধ্যে নিয়ম, যেটা বর আগে থাকে বা বউ পিছনে থাকে, কী নিয়ম আছে আপনারা হয়তো জানেন, সেটাই ঘুরছিল। কিন্তু কিছুতেই দুটো ওদের বর আর বউয়ের টোপরের শোলাটা এক হচ্ছিল না। আর এখন করছিল আংটি লুকোবে সেটা, এবার গোলাপ ফুল দিয়ে দিয়েছে, তার মধ্যে আলতা দিয়ে দিয়েছে, জানি না দেখতে পায় কোনটা কার আংটি, বউয়ের না বরের, দুজনের খুঁজতে একটু দেরি হয়। তারপরে দুজনের আংটি দুজনে খুলে দিয়ে দিল, কিন্তু খুব সহজেই বৌমা বের করে নিয়েছে বরের আংটি, আর আমাদের ছেলেও আংটি বের করে দেবে বৌমার। তারপরের দিনে রিচুয়াল যেটা থাকে বৌভাতের নিয়ম, বৌভাত যেখানে হবে। আর এখন দুপুরে কিছু নিয়ম আছে যেখানে বউ ভাত কাপড় দেয়, দুপুরবেলা ভাত কাপড়ের কিছু রিচুয়াল আছে, সেখানে আমরা যাচ্ছিলাম। নতুন বউ সামনে বসেছিল, আমরা পিছনে সিটে সব বসেছিলাম, সব গিয়ে ওখানে ভাত কাপড় হবে দুপুরে, তাই আমরা যাচ্ছিলাম। বাড়ি থেকে ভিলা কাছেই, একটু সময় লাগবে দু মিনিটের মতন পথ। আমরা চলে এসেছি। দেখুন যা যা রিচুয়াল আছে এখন দুপুরবেলা ভাত কাপড়ে সেগুলো হবে। আমি এই যে এখানে নিচ্ছিলেন আমার কাকি শাশুড়ি মা,
আর নতুন বউকে ভাত কাপড়ে থালা দিচ্ছিল আমার দেওর। আর ভিডিওটি আপনাদের কীরকম লাগলো আপনারা কমেন্ট করে বলবেন। আশা করি আপনাদের ভিডিওটি একটু ভালো যদি লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা, আপনারা যে ভিডিও ভিডিওটি আপনারা দেখছেন এটা কদিন আগের ভিডিও। আমার শরীর খুব খারাপ হয়ে যাওয়াতে ভিডিওটা আপলোড দিতে পারিনি, তাই একটু দেরি হয়ে গেছে। আপনারা মানিয়ে গুছিয়ে দেখে নেবেন। আজকে ভিডিওটা এখানে শেষ করছি।